আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
ব্র্যান্ড, ব্র্যান্ড মানে কোম্পানি বা চিহ্ন। ব্লেন্ড মানে মিশিয়ে দেওয়া অথবা মিশ্রিত করা। বিসাইড, বিসাইড অর্থ পাশে বা সাথে। বিসাইডস এছাড়াও অথবা তাছাড়াও। বাস, বাস অর্থ বাস গাড়ি, আবার বাঁশ অর্থ ঝোপঝাড় বোঝায়। বেসিক, বেসিক অর্থ মূল অর্থাৎ মৌলিক, আর বেসিস অথবা বেস মানে ভিত্তি। ব্যুরো মানে অফিস। ব্রাদার মানে ভাই। বোদার মানে বিরক্তি অথবা বোরিং বোঝায়। বেড অর্থ বিছানা, আর বেড অর্থ খারাপ। ব্যাট অর্থ খেলার ব্যাট, আর বাট মানে কিন্তু। ব্রেক মানে বিরতি অর্থাৎ থামা, আবার ব্রেক অর্থ ভাঙ্গা। ব্রিক মানে ইট। ব্রাইট, ব্রাইট অর্থ উজ্জ্বল। ব্রোট মানে আনা। ব্রিং অর্থ আনা। বোথ মানে কিনা। বাই অর্থ কিনা।
বেয়ার অর্থ খালি করা অথবা এমটি। বেয়ার অর্থ ভাল্লুক, বিয়ার অর্থ বহন করা, বিয়ার অর্থ জন্ম দেওয়া। উচ্চারণ একই হলেও অর্থ ভিন্ন ধরনের। বাঞ্চ অর্থ আটি বা গোছা, ব্রাঞ্চ মানে শাখা। বাম্প অর্থ ঝাঁকি দেওয়া বা ধাক্কা দেওয়া। জাম্প অর্থ লাফ দেওয়া। লাম্প মানে দলা বা খণ্ড। বাউন্ড অর্থ সীমা বা বাধ্য। বাউন্ডারি অর্থ সীমারেখা বা সীমানা বোঝায়। বার্ন অর্থ পুড়ে যাওয়া বা জ্বলে যাওয়া। বার্নিং মানে জ্বলন্ত কয়লা। বয়েজ মানে বালকরা অর্থাৎ ছেলেরা, আর ভয়েস অর্থ কণ্ঠ বা কথা বলা। বুক অর্থ বই, আবার বুক অর্থ টিকিট কাটা। বুকিশ মানে বই বা কিতাবাদি ধারণা কাজ।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।